যারা প্রবাসে থেকে দীর্ঘদিন লড়াই করেছে, সংগ্রাম করেছে, যুদ্ধ করেছে, জনগণকে যুদ্ধে যাওয়ার অনুপ্রেরণা জুগিয়েছে, পিনাকি, মাহমুদুর রহমান, ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, তাসলিম খলিলি, জুলকারনাইন শাহের, ফায়েজ তৈয়ব, আরও যারা যারা আছে, আরও যারা যারা আছে, তাদেরকে তাদেরকে বাংলাদেশে নিয়ে আসেন, নাহলে সরকারে থাকতে পারবেন না। অস্ত্র শান দিচ্ছে, রাইফেল পরিষ্কার করছে, অস্ত্র পরিষ্কার করছে, একে ফোরটি সেভেন ঠিক করছে। সচিবালয়ের আওয়ামী দালাল সচিবদেরকে দিয়ে বিদ্রোহ করাবে। মাননীয় উপদেষ্টাগণ, সরকার টিকাতে পারবেন না, লিখে নেন, লিখে নেন। যদি প্রবাসী যোদ্ধাদের বাংলাদেশে সসম্মানে বরণ না বরণ না করে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদা না দেন, তাদেরকে রাষ্ট্রের স্টেক হোল্ডার না বানান, তাহলে আওয়ামী লীগের দুর্বৃত্তরা, প্রশাসনে বসে থাকা আওয়ামী লীগের দুর্বৃত্তরা, ভারতের এজেন্টরা আপনাদেরকে সরকার চালাতে দিবে না। বিপ্লবীদেরকে বাহাত্তর ঘন্টার মধ্যে বাংলাদেশে এনে রাষ্ট্রীয় মর্যাদা দেন, মন্ত্রী পরিষদে বসার সুযোগ তৈরি করে দেন। সম্মান দিতে শিখুন, লড়াকুদের সম্মান দিতে শিখুন, বিপ্লবীদের সম্মান দিতে শিখুন। যদি বিপ্লবীদের সম্মান দিতে পারেন তাহলে নিজেও সম্মান পাবেন। সরকার যতদিন সরকার চালাতে চান ততদিন সরকার টিকে থাকবে। যদি বিপ্লবীদের অসম্মান করেন, যেটা গত এক মাসের উপর করেছেন, সরকার চালাতে পারবেন না। আমি ডক্টর ইউনুস সাহেব, আমাদের সর্বজন শ্রদ্ধেয় মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেবকে আহ্বান জানাতে চাই, বিপ্লবীদের সরকারে ঢুকান। যদি ক্ষমতায় থাকতে চান, যদি বিপ্লবীদের সরকারে না না নেন, না নিয়ে আসেন, তাহলে সরকার টিকাতে পারবেন না। সব শকুনেরা আপনাকে, আপনার সরকারকে খেয়ে ফেলার জন্য একজোট হচ্ছে। ঢাকা শহরে হাজার হাজার বৈধ অস্ত্র, যেগুলো আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে দিয়েছেন, সেগুলো কিন্তু একটা উদ্ধার হয় না। অবৈধ অস্ত্রের চড়াচড়ি ঢাকা শহরে। সারা দেশের আওয়ামী দুর্বৃত্ত যারা, তারা সবাই ঢাকা শহরে ঢুকেছে, ঢাকা শহরে শক্ত অবস্থান নিয়েছে, জনবল বৃদ্ধি করছে।